ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে নতুন এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের বেতন ইএফটিতে কবে পাবেন, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে সকল শিক্ষক নিয়োগ পেয়েছেন তারা অনেকেই ইএফটিতে বেতন পাননি, তারা কবে নাগাদ ডিসেম্বর মাসের বেতন ইএফটির মাধ্যমে প্রাপ্য হবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সে বিষয়ে একটা আপডেট আমরা পেয়েছি, দেখছেন 10ই মার্চের আপডেট এটি। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই এক ধারণা পেয়ে যাবেন আপনারা কবে নাগাদ বেতন পেতে পারেন ইএফটির মাধ্যমে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স দেখুন, নতুন এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে ডিসেম্বরের বেতন কবে, এটা মাউশি জানিয়েছে এবং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা নিয়োগ পেয়েছেন তাদের বিষয়ে মূলত এই আপডেটটি বলা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়া শিক্ষকদের ডিসেম্বরের মাসের বেতন চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। পঞ্চম ধাপের সঙ্গে এই শিক্ষকরাও ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পেতে পারেন। আমরা এর আগে দেখেছিলাম, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি একটা ভিডিওতে যে পঞ্চম ধাপে বেতনের কাজ চলছে এবং খুব তাড়াতাড়ি পঞ্চম ধাপে বেতন ছাড়া হবে। তো এখানে যেটা বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা এই নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরও মোটামুটি ওই পঞ্চম ধাপেই বেতন আসবে। দেখুন, পঞ্চম ধাপে 12,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হবে। এর মধ্যে ভালো করে লক্ষ্য করুন, 8,827 জন পুরনো, বাকি শিক্ষক কর্মচারীরা নতুন এমপিভুক্ত হয়েছেন, তারা নভেম্বর মাসের বেতন পেয়েছেন। ঠিক আছে, তবে কবে নাগাদ পঞ্চম ধাপের বেতন ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান, আশা করছি চলতি সপ্তাহে পঞ্চম ধাপের বেতন ব্যাংকে পাঠানো সম্ভব হবে, বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। তার মানে কি, এই 12,000-এর মধ্যে 8,887 জন পুরানো এবং বাকি শিক্ষক কর্মচারীরা কিন্তু নতুন, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পাওয়া। তো যাই হোক, ইএফটিতে বেতন হওয়া নিয়ে অনেক ধরনের ঝামেলা চলছে, এটা তিক্ততা আর শেষ নেই। অনেকেই বলছে ইএফটিতে বেতন না পাওয়াই ভালো ছিল। তো আমরা জানি যে জানুয়ারির 1 তারিখ থেকে ইএফটি চালু হয়েছে। প্রথম ধাপে 1,79,000, দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এবং এবারে পঞ্চম ধাপে প্রায় 12,000-এর মতো শিক্ষক ইএফটিতে এমপিভুক্ত হবেন আর কি, বা এমপিও পেতে যাচ্ছেন। তো আমি মূলত যেটা বলতে চাচ্ছি যে ইএফটি অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। দেখুন, ইএফটি এটা সরকার বর্তমানে যেটা চালু করছে এটা আমাদের জন্য অবশ্যই ভালো, যারা এমপিভুক্ত শিক্ষক। আমরা এতদিন ভুলভ্রান্তি তথ্য নিয়ে আমরা চাকরি করছিলাম, হয়তো সাময়িক অনেকের কষ্ট হচ্ছে, তো শেষ পর্যায়ে চাকরি জীবনের শেষ পর্যায়ে যে এটা অনেক উপকারে লাগবে, তখন সেটা অনুভব করতে পারবেন। আর একটি কথা, পঞ্চম ধাপে যাদের বেতন আসবে না তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ষষ্ঠ ধাপে না হলে সপ্তম ধাপে অর্থাৎ কারোই বেতন না আসা হবে না, সকলের বেতন আসবে। দেরি হচ্ছে, সাময়িক কষ্ট হচ্ছে, এটাই এখন মেনে নিতে অনেকের কষ্ট হচ্ছে, তো কিছু করার নাই, অপেক্ষা করতে হবে। আর সেই পর্যন্ত ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।